আইফোন আর টিনের বাড়িটা দেখলেন, কি আছে না আছে সেটা তো বললেন না। অডিও কল একশো, ভিডিও কল পাঁচশো।
ভাই মারো মুঝে মারো,
কিছু করার নেই, এটাই বাস্তব।
রুকো যারা, সবর করো, বলা।
বোঝো না এই ব্যাপারটা।
নেক্সট।
কাহিনীটা দেখছেন।
নেক্সট।
बड़ी खबर बता दे कि तेरे साला कितना
শেখ হাসিনা থাকলে মেলা হবে, খেলা হবে, সাধু।
আচ্ছা আচ্ছা,
কি মানুষ রে বাবা।
তো কি অবস্থা সবাই? আজকে আমরা দেখব বর্তমানে সোশ্যাল মিডিয়াতে কিছু ভাইরাল ভিডিও, যেগুলো দেখলে আপনাদের একটু হলেও ভালো লাগবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
শুরু করতেছি মহান বিকাশ পুরীর নামে।
বর্তমানে আপনি যদি ফেসবুকে ঢুকেন তাহলে সাদিয়া আয়মানের এই ভিডিওটি আপনার চোখে পড়বেই। ভাই আপনারা এই ভিডিওটা দেখে কি বুঝলেন? এই গানটার সাথে কিসের মিল পাইছেন একটু কমেন্ট করে জানায়েন তো বুঝলে।
খুব দারুণ লজ্জার ব্যাপার।
এই ভিডিওটা দেখে আপনারা খারাপ কিছু মনে করেন না, লাস্টে কিন্তু মজা পাইবেন ভিডিওটা দেখে।
बड़ी खबर बता दे कि तेरे साला कितना मुंड बदलता खराब कर दिया
কি বলবো, যাই হোক।
বর্তমানে সিঙ্গেল মেয়েরা কিভাবে আইসক্রিম খায় আর রিলেশন থাকা অবস্থায় কিভাবে আইসক্রিম খায় দেখেন।
মিতালি, সিঙ্গেল মেয়েরা কিভাবে আইসক্রিম খায়?
মজা নেই আ রাহা হ্যায়।
আচ্ছা আচ্ছা।
আর রিলেশনে থাকা মেয়েরা কিভাবে আইসক্রিম খায়?
উইমেন।
ভাই মেয়েটা যেটা দেখাইলো এটা কি আসলে সত্যি? আপনারা তো আমার চেয়ে ভালো বুঝেন, কমেন্ট করে জানান। ভাই বিয়ে করার সময় বন্ধু বান্ধব লগে নিলে একটু হিসাব করে নিয়ে, নাইলে আপনার সাথে এরকম ঘুরে যেতে পারে।
কি দেখি ভাবি কই, ভাবি কই ভাবি? আজকের রাতে খেলা হবে।
আরে ভাই মেয়েদের জন্য সব খেলা আসে না, নাইলে এরকমই হবে।
খতম, bye bye, tata, good bye, Gaya.
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমার জন্য পারবি পাঁচ পাঁচটা বছর অপেক্ষা করে থাকতে?
জানি না।
যদি পারিস আমি তোকেই চাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
Love you.
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি নাই।
কি ভাই আপনারা কেউ পারবেন তার জন্য পাঁচটা বছর অপেক্ষা করতেন, তারপরে তাকে পাইবেন?
না না।
যদি আমার কথা বলি বা তোমার কথা বলি, আমরা সবাই একটা মানে we are we are women, so আমাদের লড়াইটাই হচ্ছে নারী নিয়ে, নারী সুরক্ষা নিয়ে। তো সেই
কি বুঝলেন ভাই, এই নাকি নারীদের সুরক্ষার জন্য কাজ করতে আছে, নিজেকে নিজে সুরক্ষা রাখতে পারে না, সে নাকি না অন্য নারীকে সুরক্ষা দিবে। ভাই এই ভিডিওটা দেখে আপনার কি মনে হইতেছে, মেয়েটা কি গাড়ির জন্য অপেক্ষা করতে আসছে? না ভাই, মেয়েটা টিকটক বানাইতেছে, দেখেন।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो?
গাড়িওয়ালা ভাবছিল মেয়েটা মনে হয় গাড়িতে উঠবে, গাড়িওয়ালা ঠিকই গাড়িটা থামায় ফেলছে। দেখছেন, টিকটক করার সময় পাইল না, মেইন রোডে এগুলো করতে আছে। টিকটক
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ভাই তোরা কি প্রেম প্রীতি করতে দিবি না মানুষকে? ভাই তোদের জ্বালায় তারা ছাদের উপরে উঠছে, তারপরে ওই জায়গায় ভিডিও।
ভাই এই যে ভাই, এবার আরো কষ্ট না, আমি যে ডাক দিছি না না, এবার মনে করছে কার জানি ডাক।
আইফোন দেখে যারা জ্বলতেছে তাদেরকে বলি, আমি কি আমার আসল পরিচয় দিয়েছি আপনাদের?
কি কি
কি আছে না আছে?
कौन है ये लोग, कहां से आते हैं?
কি কি মনে হয় দিয়েছি? শুধু তো আইফোন আর টিনের বাড়িটা দেখলেন, কি আছে না আছে সেটা তো বললেন না। অডিও কল একশো, ভিডিও কল পাঁচশো।
समझ रहे हो,
আরে এরা কারা, কোত্থেকে এলো?